আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মাধবদীর ঐতিহাসিক গরুর হাটে। আজকে দেখানোর চেষ্টা করব মাধবদী ঐতিহাসিক গরুর হাটে গরু, মহিষ এমনকি খাসির দাম আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা আপনাদের দেখার অনুরোধ রইল।
জোড়া কত হইছে?
8 লাখ, 8 লাখ,
8 লাখ। জোড়া 8 লাখ। বিক্রি হয়ে গেছে জোড়া 8 লাখ। আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে গরু আনছেন? দাম চাইতেছেন কত? 1.5 লাখ। মাশাআল্লাহ। কত হলে বিক্রির আশা? হ্যাঁ, 30।
গরুর দাম অনেকটাই চড়া।
দাম চান কত এটি? এটা 5.5, এটা 4.5। কত হইছে? কত হইছে? 2 লাখ 12।
মাঠকর্মী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখুন, খালি গাড়ি বার করে দেন। গরুর গাড়ির দোকান এবং খালি গাড়ি নামার সাথে সাথে বার করে দেন।
কত হইছে? 3.5। 3.5 লাখ টাকা বিক্রি হয়ে গেছে। অনেক বড় একটা গরু।
মাশাআল্লাহ।
না না, মূল্য দিলে আমিও ব্যস্ত হতাম না, আপনিও নিয়ে যেতেন না। দিয়ে এখন করতে হবে, কথা বলছেন না? না কাইল করে দেন, কথা বলছেন না? এটা কালা রং দিয়ে আনছেন মিয়া, রং দিকে কালা রং, এটা আল্লাহর রং দেওয়া, মানুষের রং দেওয়া না।
দাম চাইতেছেন কত?
3.20।
3.20। দাম কত কত উঠছে?
ওই দেখ আমার পালের মহিষ
দাম কত উঠছে?
2.5 মূলা, 2.60 মূলা এরকম আর কি।
আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
তিন বেচারে নিয়ে তার কি আলাদা কম বেশি বেচা কিনি করা লাগবো না।
ছাগল যারা বেচা কিনি করবেন আপনারা আমাদের হাটের পূর্ব পাশে সিএনজি স্ট্যান্ড চলে যান।
ভাইয়া দাম কত? জোড়া জোড়া দাম চাইতেছে কত? 6 লাখ। জোড়া 6 লাখ দাম চাইতেছে। মাশাআল্লাহ, অনেক বড় বড় মহিষ। এই পাশে আরেকটি দেখতে পাইতেছি, বড় একটি মহিষ। দাম চাইতেছেন কত? দাম চাইতেছেন কত? 4,20,000। অনেক বড় একটি মহিষ, 4,20,000 দাম চাইতেছে। মাশাআল্লাহ, অনেক বড়। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। কয়টা মহিষ আনছেন? তিনটা। এটার দাম চাইতেছেন কত? 3.5। দাম কি উঠছে? বলছে দাম কত বলছে? 2,70,000। বাজারে সব থেকে বড় মহিষ, অনেক বড় একটা মহিষ, 2,70,000 পর্যন্ত বলছে। অনেক মহিষ উঠছে এখানে। এ কি খাসি? তোতাপুরি। দাম চান কত এটার? 95। মাশাআল্লাহ, খাসিটা অনেক বড় মাশাআল্লাহ। 95,000 টাকা দাম চাইতেছে। রামখাসি দাম চান কত? 120 কইরা? 1,20,000। দোনোটা জোড়া? জোড়া 1,20,000। আচ্ছা।